Zudio Zudio Zudio, phone খুললেই শুধু জুডিওর ভিডিও। তো ভাবলাম চলো আমরাও একটু জুডিও থেকে ঘুরে আসি, কী কী কালেকশান আসে একটু দেখে আসি, দেখার জন্যই গেছিলাম, ঠিক আছে। আর বাইরে দেখো কত বাইক, বাইকে বাইক, বাপরে কত লোক যে আজকে জুডিও থেকে shopping করবে, সব মনে হয় লুটপাট করে নিয়েছে। তো চলো finally আমরাও ভিতরে ঢুকে গেলাম, আর গিয়ে আমি চলে গেলাম লেডিস কালেকশানের দিকে।
有人，
তো এখানে দেখো বেশ ভালো ভালো জিনিস ছিল। এখানে এই যে একটা ড্রেস ছিল, ড্রেসটা কিভাবে পরবো জানি না, ভিতরে মানে কাপড়টা এতই পাতলা বুঝতে পারছিলাম না ভিতরে ইনার আছে কি না জানি না। তারপরে এইদিকে দেখো একটা ড্রেস দেখছিলাম, তো টানছিলাম তো আসছিল না, তো রেখেই দিলাম।
有人，
আবার একটা কোট টাইপের কিছু ছিল। তারপরে দেখো এদিকে দেখো মানুষ, দেখো কত ভিড়, সব কিছু আজকে কিনেই নেবে। আর এই ড্রেসটাও আমি একটু দেখছিলাম, দেখো দেখে তো বেশ ভালোই লাগছিলো, আমি কোথা দিয়ে পরবো বুঝতে পারছিলাম না, তো গলাটা ঢুকিয়ে দিলাম।
有人，
কিন্তু এর এই ড্রেসগুলো তো একদম পুরোই ওয়েস্টার্ন ড্রেস, এগুলো তো আমি পরি না, তার জন্য আমার বেশি ভালো লাগছিল না, কিন্তু কাপড় কোয়ালিটি অনেক সুন্দর ছিল। আর এইদিকে এই প্যান্টটা দেখো, এই প্যান্টটা দেখে তো অনেক বেশ ভালো লাগছিল, কিন্তু এত লম্বা কোথায় ধরেছে আমি তাও দেখো আমার কত নিচে পড়ে গেছে। আর প্যান্টটার দাম হলো প্রায় আটশো টাকা, মানে এক টাকা কম আর কি। তো আবার ঠিক তার জায়গায় রেখে দিলাম।
有人，
তো চলো আবার সামনের দিকে গিয়ে দেখি। আর এইখানে দেখছিলাম আর একটা স্কার্ট, স্কার্টটার দাম ছিল ওরকম প্রায় নশো টাকা, এক টাকা কম
有人，
এরকম। স্কার্টটাও বেশ মোটামুটি ভালো লাগছিলো, তো রেখে দিলাম ওর জায়গায়। আর এই প্যান্টগুলো দেখো কত লম্বা, এটা ভাবছিলাম এটাও বা মানে কত কত লম্বা মেয়েদের জন্য এইগুলো তৈরি হয়েছে। তো আমি তারপরে এদিকে একটু ন্যারোয়ারগুলো দেখছিলাম, এইগুলো প্যাকেটগুলোও বেশ ভালোই দাম ছিল, যা আমরা কিনি মোটামুটি সেরকমই দামই ছিল, বেশি কম ছিল না। অরবিন্দ থেকে যে টাইপেরগুলো কিনি সেই একই দাম ছিল। তারপরে এদিকে বাচ্চাদের ড্রেসগুলো ছিল মোটামুটি একশো উনপঞ্চাশ টাকা প্রায়, মানে সরি একশো পঞ্চাশ টাকা, দেড়শো টাকা থেকে এক টাকা কম।
有人。
তারপরে এইদিকে দেখো আরও এই যে বাচ্চাদের এই ড্রেস ট্রেসগুলো একটু দেখছিলাম, তো দাম হিসাবে ঠিকই আছে জামা কাপড়, মোটামুটি কোয়ালিটি অনেক ভালো। তো আর এই বাচ্চাদের এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল, পিঙ্ক কালারের, এটাও খুব ভালো লাগছিল। তো আর এটাও ভালো লাগছিলো, এই কোটটা তো অনেক সুন্দর লাগছিল আমার, কিন্তু দামটা অনেক বেশি ছিল, প্রায় পাঁচশো টাকা। তারপরে আমি আবার ঠিক জায়গায় রেখে দিলাম। আর এদিকে দেখো ঘুরে ঘুরে আমি দেখছিলাম এই কালারগুলো, কালারগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ছিল বাচ্চাদের জামাদের জামার আর কি। তো সব কিছুই দেখছিলাম, দেখে দেখে ঘুরছিলাম। আর এই যে বেলুন মতো ড্রেসটা, এটা যদি কোনো বাচ্চা পরে তো কীরকম মানে বেলুনের মতো হয়ে থাকবে না, সে শুধু একটু দৌড়বে, আর দৌড়ানোর পরে দেখবি কেমন বেলুন বেলুন হয়ে গেছে। এই ড্রেসটাও ভালো লাগছিলো। তো সব কিছু দেখা দেখির পরে তারপরে এদিকে আমরা একটু ছেলেদের কালেকশানের দিকে একটু যাব।
তারপরে দেখো ছেলেদের কালেকশন অতটা বেশি দেখাও হয়নি আমাদের, মানে পছন্দ হচ্ছিল না তাই। আর এই যে লম্বা ছেলেটা, এতক্ষণে বুঝলাম এই টাইপের বা ছেলেদের বা মেয়েদের জন্য এই ড্রেসগুলো তৈরি হয়েছে। দেখেছো কত লম্বা, আমার থেকে প্রায় দু হাত উঁচু। তারপরে এই যে আমরা একটু ফটোশ্যুট শ্যুট করে নিলাম। ও তো এদিকে তাকাচ্ছিলো, ছেলেদের ড্রেস ফ্রেস দেখছিলো। আমি বলছিলাম একটু তাকাও, একটু ফটোশ্যুট করে নিই। তারপরে নিচে চলে আসলাম। নিচে কিন্তু এই জুতো টুতোগুলো এখানে আছে। এই জুতোগুলো দাম অনুসারে মোটামুটি ঠিক আছে, কিন্তু এক একটা জুতো প্রায় এক কেজি ওয়েট। বাপরে, অত ওয়েট জুতো কী করে পরবে কে জানে। তো শ্রীলেদার্সের জুতো তো অনেক সুন্দর হয়, কিন্তু দাম অনুসারে জুতোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। তো এখানে বিভিন্ন অ্যাক্সেসরিজগুলো একটু দেখছিলাম। এই যে এখানে উনপঞ্চাশ টাকা, তারপরে উনসত্তর টাকা, তারপরে উনআশি টাকা, সব এক টাকা কম। এরকম কিছু কিছু রিং ফিং অনেক কিছু ছিল। আর এইখানে মানুষ দেখলাম সবাই না ভীষণ নেল পালিশ পরছিল, মানে এখানে নেল পালিশটা মনে হয় সেল দিয়েছে ফ্রি ফ্রি আর কি। তো আমি ভাবলাম তো আমিও কেন জুডিওতে এসেছি একটু নেল পালিশই পরে যাই। তো তা আমারও সেই ভাবার কাজ একই শুরু হয়ে গেল, নেল পালিশ পরা। তো এখানে নেল পালিশ পরতে শুরু করে দিলাম। প্রথমে একটা কালার পরলাম, তারপরে আরও একটা কালার পরলাম। সবাই দেখি এরকমভাবে নেল পালিশ পরে যাচ্ছে, কিন্তু স্টাফরা কেউ কিছুই বলছে না। কিন্তু এটা তো ঠিক না না নেল পালিশ পরাটা। তো আমি দেখছি সবাই যখন পরছে তো আমি কেন পরবো না। জুডিওতে আসলাম, কিছু তো কিনতেও পারলাম না, তো দুটো নেল পালিশ পরেই বাড়ি যাই। তারপরে আরও একটা নেল পালিশ ছিল, সেটাও পরলাম। এভাবে চলে গেলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে। বাই।